বৃষ্টি আলি পরে রাস্তায় পানি বেঁধে যায়, কাদা হাবড় হয়ে যায়। এই নাতিপুতি সব স্কুলে যায়, তাকে নিয়ে স্কুলে যাওয়া বিরাট কষ্ট হয়। এই পড়ে যায়, আছাড় খায়, বইমই ভিজে যায়, স্কুলে আর যেতে পারে না। কিন্তু এই যে এই এতই আসে কোনো সময় এই রাস্তাটার গুরুত্ব কেউ দেয় না।
পৌরসভার ভিতরে কত রাস্তা ওই কমপ্লিট হয়ে গেছে, আমাদের এই রাস্তাটা হইলই না। হ্যাঁ, আমরা বিরাট কষ্টে আছি তো।
আমরা পৌরবাসী ৮ নং ওয়ার্ডের মাগুরা পৌরসভার মিডল পয়েন্টে আমরা বসবাস করি। এই রাস্তাটা দীর্ঘ ৩৫ বছর ধরে পানিতে ডুবে যায় বর্ষার সময়। আমরা সবাই মিলে পৌরসভায় যেয়ে দরখাস্ত করি এবং অ্যাপ্লিকেশন করি, কিন্তু কোনো রকম আমাকে এখানে কাজকর্ম করে না। অন্য অন্য জায়গায় কাজ হয়, কিন্তু আমাদের এখানে কোনো কাজ হয় না। আমাদের চলাফেরা করতে অনেক সমস্যা। আমাদের স্কুলে যাওয়ার পোলাপান, আমাদের কেউ আমরা যেতে পারি না, আমরা স্কুল মাদ্রাসায় যেতে পারি না, মসজিদে নামাজ পড়তে যেতে পারি না।
মাগুরা এ গ্রেডের পৌরসভায় আমরা ৮ নম্বর ওয়ার্ডে মাগুরা শহর কেন্দ্রিক আমাদের এই জায়গা উন্নয়ন হয় না এ পর্যন্ত, আজ ৩৫ বছর আগের থেকে। হ্যাঁ, আর আমরা এত কষ্ট করে আসা যাওয়া করি, বৃষ্টি নামলে পানি জমে যায় হাঁটু সমান, হ্যাঁ, কাদা পানির জন্য এ পর্যন্ত আমরা আসতে পারি না।
দিকতে প্রতিদিন আসার সময় ভিজে যাই, আমাকে কাপড় চোপড় ভিজে যায়, আমাদের স্কুল তো বন্ধ হয়ে যায়।
একজন অসুস্থ রোগী, এই ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দার আমি। আমি একটু ডাক্তারের কাছে যাব তাও যেতে পারিনি, একটা রিক্সা ডাকবো তাও ডাকতে পারিনি। এখন আমরা খুব অসুবিধায় আছি। এই ইলেকশন আসে, সব লিডাররা বাড়ি ফাড়াইছে, বলে যে ভোট দাও তোমাদের করে দেবানে, অথচ দেয়ও না, আমাদের কিছুই দেয় না তারা। এই যে ৩৫ বছরের ভিতরে এই রাস্তাটাও ঠিক করে দিল না। আমরা খুব অসুবিধার ভিতরে আছি।
এই রাস্তাটা আসলে এমন একটা বেহাল দশা, তা প্রায় ৩৫ বছর ধরেও এটা ঠিক হচ্ছে না। আমাদের ছোট ছোট বাচ্চা স্কুলে যাওয়ার সময় খুব অশান্তি হয়, বাচ্চা কাচ্চা নিয়ে যাইতে পারি না।
৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দার, আমাদের এই রোডটা ৩৫ বছর আগে এরমই রয়েছে কাদা। আমরা জীবনেও এই সামনে আমার পৌরসভা, এই পৌরসভার সামনে আমার সামনে আমরা কোনো নাজেহালিত হয়ে যাচ্ছি, আমাদের কোনো ই নেই, আমরা খুব কষ্টে আছি। আমরা কাদা পানি ধরে হাতে স্যান্ডেল ধরে যাওয়া আসা করি, রিক্সা ভ্যান এমনি যাই না।
গত ২ বছরে অতিবর্ষণের ফলে মাগুরা পৌর এলাকার অধিকাংশ স্থানে জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। এই জলাবদ্ধতা নিরসনের জন্য মাগুরা পৌরসভা নিরলস কার্যক্রম পরিচালনা করছে। ইতিপূর্বে আমরা ২ কিলোমিটার ড্রেনের কাজ চলমান আছে এবং আমরা ৩০ কিলোমিটার ড্রেনের কাজ বিভিন্ন প্রকল্পে আমরা পাঠিয়েছি। ওই প্রকল্পগুলো অনুমোদন হলে এবং আগামী ২ বছর, ১-২ বছরের ভিতর ওই ড্রেনগুলো বাস্তবায়িত হলে ইনশাল্লাহ মাগুরা পৌর এলাকা জলাবদ্ধতা মুক্ত হবে এবং পৌরবাসী জলাবদ্ধতার হাত থেকে।